প্রথমেই একটা বিষয় নিয়ে বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা কেন বই পড়ি, বা অন্যভাবে বললে যে বই পড়ার উপকারিতা কী, অথবা মানুষ কেন বই পড়ে। তো মানুষ আসলে নানা কারণে বই পড়ে, কিন্তু আমি মনে করি যে বই পড়ার ক্ষেত্রে সবচেয়ে বড় কারণ যেটা হওয়া উচিত যে আমাদের প্রত্যেকেরই আমাদের মনের যে হরাইজন সেটাকে বড় করার মানসিকতা থাকতে হবে। অন্যথায় আসলে মানুষ হিসাবে যে আমি একটা সৃষ্টি জগতের একটা গুরুত্বপূর্ণ প্রাণী বলি, সৃষ্টি সেরা জীব। সৃষ্টি সেরা জীব হওয়ার জন্য আসলে আমার জন্ম নেওয়া এনাফ না। হ্যাঁ, যেমন রবীন্দ্রনাথ বলছিল এরকম যে পাখি জন্ম নিয়েই সে পাখি, পশু পাখি, তরুলতা সে জন্ম নিয়েই তরুলতা, কিন্তু মানুষকে তার মানুষ হতে হলে প্রাণপণ চেষ্টা করতে হয়। তো প্রাণপণ চেষ্টার মধ্যে প্রথমেই আসলে আমাকে জানতে হবে, আমাকে আমার সম্পর্কে, নিজের সম্পর্কে, পৃথিবী সম্পর্কে, সৃষ্টি সম্পর্কে, সকল সৃষ্টি সম্পর্কে জানতে হবে। এবং জানার কোনো বেদ বিচার থাকা উচিত না, কারণ সব কিছু জানার পরে I can realise, আমি বুঝতে পারি কোনটা আসলে মন্দ ভালো, কোনটা সঠিক বেঠিক, অথবা কোনোটা হয়তো বেঠিক না, সবগুলি হয়তো সঠিক। সব জানার পরে বলতে পারি। যখন আমি জানি না, আমি অনেক বড় একটা প্রেক্ষাপট থেকে হয়তো একটু জানি, তখন আসলে জানাটা খুব ছোট হয়। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আসলে যে কোনো বিষয়ে কমেন্ট করার জন্য বা একটা উপলব্ধি আনার জন্য আমাদেরকে উচিত হলো 360 ডিগ্রি চিন্তা করা। মানে একটা বৃত্ত যদি 360 ডিগ্রি হয়, মাঝখানে সেন্টার, সেটাকে প্রত্যেকটা পয়েন্ট থেকে আমাকে বুঝতে হবে যে আমি কি দেখলাম। দেখার চোখ আসলে অনেক বড় হয়। বই পড়ার মাধ্যমে আসলে আমাদের প্রাজ্ঞতা আসে, উইজডম আসে। উইজডম আনার জন্য এটা একদিনে হয় না, এটা সময় লাগে অনেক। এবং পড়ার ক্ষেত্রে অনেকে বাছ বিচার করে, ধরেন অনেকে অনেক ধরনের আইডিওলজি ফলো করে, কেউ ডান পন্থা অনুসরণ করে, কেউ বাম পন্থার দিকে যায়, কেউ আস্তিক, কেউ নাস্তিক। কিন্তু আমি বলবো যে পড়ার ক্ষেত্রে এই ধরনের বাছ বিচার ঠিক না। সকল ঘরানার, সকল মতের, সকল পথের সকল বই পড়া উচিত। কারণ সবগুলি মত জানলে পরে এবং সবগুলি ডাইজেস্ট করার পরে আমি বুঝতে পারবো যে সত্যিকার অর্থেই কতটুকু আমার রাখা উচিত বা বের করে দেওয়া উচিত। কারণ পড়ার মাধ্যমে আসলে আমরা কী করি, পড়ার মাধ্যমে আমরা আসলে আমাদের ভিতরের আগের অনেক জানাকে আমরা আনলার্ন করি। অনেকে মনে করে শেখার জন্য পড়ি, অবশ্যই শেখার জন্য পড়ি, কিন্তু অনেক সময় যখন আমরা অনেক পড়ি, অনেক জানি, তখন আমরা আগের অনেক জানাকে আমরা আনলার্ন করি, মানে বাদ দিই, জানাটাকে বাদ দিই। তো নিজেকে পরিবর্তন করা, নিজেকে আপডেট করা, হালনাগাদ করা এবং নিজেকে আরও ঋদ্ধ করার ক্ষেত্রে, সমৃদ্ধ করার ক্ষেত্রে পড়ার কোনো বিকল্প আসলে নাই। এবং পড়ার ক্ষেত্রে ছাত্রছাত্রীরা পড়ে এক উদ্দেশ্য নিয়ে বই মনে পড়ার জন্য। আমাদের আমলারা অনেকে বই পড়ে তাদের চাকরির নিয়মকানুন বোঝার জন্য, বা যারা সিইও আছে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা বই পড়ে তাদের প্রতিষ্ঠান কীভাবে ভালো রান করবে, লিডারশিপ দেখার জন্য। কিন্তু অনেকে এটা নিয়ে সমালোচনা করতে পারে, কিন্তু আমি মনে করি প্রত্যেকটা বিষয়ের মধ্যে আসলে অন্য বিষয় আছে। যেমন অনেকেই বলে যে কবিতা পড়ে কী হবে, জীবনে কী কাজে লাগবে, বা সাহিত্য পড়ে কী হবে, গল্প পড়ে কী হবে। কিন্তু বুঝতে হবে যে কবিতায়, গল্পে, সাহিত্যে, উপন্যাসে যারা লিখছেন তারা আসলে পুরো সমাজের সকল বিষয় নিয়ে লিখছেন।
সকল বিষয় নিয়ে তারা লিখছেন। সুতরাং আপনি যখন আসলে পড়ছেন কবিতা বেসিক্যালি, কিন্তু আপনি পুরো সমাজকেই পড়ছেন, পুরো দেশকেই পড়ছেন, বিশ্বকেই পড়ছেন। একইভাবে যারা আমলারা পলিসি পড়ে বা আইন পড়ে, কিন্তু এক একটা আইনের যে লাইন, এক একটা ভার্ডিক্ট বা অন্য যে বিষয়গুলো আমরা পড়ি, পলিসির যে লাইনগুলি পড়ি, সেগুলি তো একদিনেই সেই লাইনটা এসে বসে যায় নাই। এর পেছনে অনেক কারণ আছে, গল্প আছে, সেগুলো অনুধাবন করে পড়তে পারলে আসলে সেখানেও অনেক লার্নিং আছে। অথবা যারা বড় বড় কর্পোরেটের যারা লিডারশিপে পড়ে বা বিজনেস উন্নতি নিয়ে পড়াশোনা করে, অনেক বই পড়ে, সেগুলো কিন্তু আমাদের সমাজের প্রেক্ষাপটে, মানুষের সৃষ্টির প্রেক্ষাপটে, রিলিজিয়নের প্রেক্ষাপটে অনেক বিষয় আছে। হ্যাঁ, ধরুন আমার সাবজেক্ট ছিল মার্কেটিং। মার্কেটিংয়ের যে এক্সপার্ট হবে সে আসলে গণমানুষকে বুঝতে হবে। সে যদি গণমানুষের পালস না বুঝে, পাবলিকের পালস না বুঝে, মানুষের মন না বুঝে, how he can কি বলে মার্কেটিং করবে কীভাবে, সে ভ্যালুটাকে কীভাবে ব্র্যান্ডিং করবে, পারবে না। আসলে প্রত্যেকটা সেক্টরই ইম্পর্টেন্ট। আমি যখন জাপানে ছিলাম তখনই প্রথম আমি ইকোনমিক্সে পড়ার সময় তখন আমি পলিটিক্যাল সায়েন্সের মেইন মেইন ক্লাসিক্যাল বইগুলি সবগুলি পড়লাম। হ্যাঁ, তখন আমি খেয়াল করলাম যে আসলে পলিটিক্যাল সায়েন্স একটা বড় ফিল্ড। অথচ আমাদের ইউনিভার্সিটিতে যখন পড়ানো হয় তখন শুরুতে আমরা ধরে নিই যে ওটা কোনো সাবজেক্ট না, এটা কে পড়ে, কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের আসলে বেসটা ইম্পর্টেন্ট। তো এই ক্ষেত্রে আমি বলবো যে যারা বিশেষ করে ইয়ং জেনারেশন, তাদের উচিত সে যে সাবজেক্টেই ভর্তি হোক না কেন ইউনিভার্সিটিতে, অন্য সাবজেক্টগুলির ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, রিলিজিয়ন, তারপরে বিজনেস, মানে প্রত্যেকটা সাবজেক্টের কোর ভ্যালুগুলো ভালো করে পড়া। আদারওয়াইজ আসলে তার মধ্যে সেই ভিত্তিটা হবে না যেখান থেকে সে নিজে আলোকিত হতে পারে বা সমাজে আলো ছড়াইতে পারে। এটা ইম্পর্টেন্ট। এবং বই যেটা করে আসলে অনেক বড় একটা প্রেক্ষাপট তৈরি করে। একটা উদাহরণ দিতে পারি, আমি কলকাতা এবং পশ্চিমবঙ্গে ঘুরতে গিয়ে আমি খুবই হতাশ হয়েছি। কেন? কারণ আমি পশ্চিমবঙ্গের অনেক বই পড়া, আমার এত এত বই পড়েছি যে ওখানকার বিষয়গুলিতে বিভিন্ন স্থাপনা, বিভিন্ন পরিবেশ, প্রকৃতির বিষয়গুলো বা মানুষ বিষয়ে আমার অনেক ধরনের কল্পনার একটা বিশাল জগৎ ছিল। আমি যেখানে গিয়েছি আমি খুব হতাশ হয়েছি, কারণ আমার কল্পনার জগৎ এত ডেপথ ছিল, কিন্তু ওখানে দেখার পরে মনে হয়েছে যে না, আসলে এত কিছু তো এখানে নাই। তার মানে বই আসলে আমাকে বেশি দেখাইতে পারে, মানে সময়কে আমরা পরিভ্রমণ করতে পারি। এই বই পড়ার মাধ্যমে আমরা যেটা করতে পারি, এই পরিভ্রমণটা শুধুমাত্র অতীত নিয়ে হয় তা না। আমি যদি মায়া সভ্যতা নিয়ে পড়ি, আমি রোমান সিভিলাইজেশন নিয়ে পড়ি, তখনকার সময়গুলি আমি রিয়েলাইজ করতে পারি। আবার একই সঙ্গে আমি ভবিষ্যতও মানে পরিভ্রমণ করতে পারি, কারণ অনেক লেখকই এখন ফিউচার নিয়ে লিখছেন, হ্যাঁ, অনেক মানে ফিকশন তৈরি করছেন যেগুলো আসলে ফিউচার বিষয় নিয়ে। কিন্তু আসলে আমি এই বই পড়ার মাধ্যমে আমি যেমন, যদিও আমি এই শতকে, এই সময়ের এই প্রজন্মে আমি জন্ম নিয়েছি, কিন্তু আমি আগের সবগুলি প্রজন্মের লিভ করতে পারি, বাস করতে পারি শুধু বই পড়ার মাধ্যমে। একইভাবে আমি নেক্সট 100 বছর, 500 বছরের মানুষ কী করবে সেটাও আমি লিভ করতে পারি এই জন্মেই শুধু বই পড়ার মাধ্যমে। তো এই বই পড়ার মাধ্যমে আসলে আমরা অনেক কিছু করতে পারি, মানে যে আমাদের মধ্যে যেটা হবে এটা আসলে অন্য কোনো মাধ্যমে সম্ভব না।
এবং <clears throat> বই পড়ার ক্ষেত্রে আরেকটা যেটা হয় যে আমরা দেখি আমাদের যারা রিলিজিয়াস লিডার, আমাদের যারা সোশ্যাল লিডার, আমাদের যারা পলিটিক্যাল লিডার, তারা মাঝে মাঝে কিছু শব্দ চয়ন করে, কিছু বাক্য বলে, কিছু তারা ন্যারেটিভ তৈরি করে, যেটা আমরা হুট করে শুনেই মানে গলে যাই, পড়ে যাই এবং তাদের ফাঁদে পা দিই। এই ফাঁদে পা দেওয়া থেকে রক্ষার ক্ষেত্রেও আসলে বই পড়া জরুরি। না, আপনার যখন হরাইজন বড় হবে, চিন্তা জগৎ বড় হবে, আপনি যখন প্রাজ্ঞ হবেন, তখন যে কেউ যে কিছু বললে আপনি সেটা বিশ্বাস করে ফেলবেন না।